নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রী এবং আমার ভিউয়ার্স এবং আমার ওয়েল উইশার্স এবং যারা আমাকে ফলো করো এবং ভালোবাসো, তাদের জন্য আমি জানুয়ারি থেকে শুরু করেছিলাম জার্নি, আর চলছে দু হাজার পঁচিশে Current Affairs. সবাই খুব ভালোবাসছো, সবার খুব কাজে লাগছে, তাদের ভালোবাসায় আবার আমি এপ্রিল মাসে Current Affairs নিয়ে চলে এসেছি। একটু নিজে হাতে লিখে পরিশ্রম করে তোমাদের জন্য দিচ্ছি, ভালো না লাগলেও দেখো, অবশ্যই কাজে লাগবে। অনেক সময় অনেক ওষুধ খেতে খুব তিতো হয় বা কোন যে কোনো খাবার খুব তিতো হয়, কিন্তু সেটা কাজে লাগে। তোমরা এটা ভিডিওটা ভালো না লাগলেও একটু কষ্ট করে দেখো, দেখবে এখান থেকে বহু প্রশ্ন কমন পাবে এবং কেমন করে প্রশ্ন আসে Current Affairs সেই বিষয়ে একটা ধারণা তৈরি হবে। তোমরা নিজেরাও পরে পরে এরকমভাবে পড়তে পারবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনও করোনি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করবে, যাতে আমরা পরবর্তী ভিডিওতে আসতে পারি এবং তোমাদের সাহায্য করতে পারি। তোমার প্রথমে জিএম স্টাডি ফর ড্রিমসের Current Affairs সিরিজে প্রথম দু হাজার পঁচিশ সালের এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারত মোট দশটি পদক জিতেছে। ভালো করে দেখো, দু হাজার পঁচিশ সালের এশিয়ান রেসলিং মানে কুস্তি, এশিয়ান কুস্তিতে চ্যাম্পিয়নশিপ হয়েছে, তাতে ভারত মোট দশটি পদক জিতেছে। আর উনিশশো চার সাল থেকে ফ্রি স্টাইল কুস্তি খেলা শুরু হয়ে চলছে আর কি। ভালো করে বুঝবে, আমি খেলা দিয়ে স্টার্ট করি, প্রত্যেকটা ভিডিও খেলা দিয়ে স্টার্ট হয়। হ্যাঁ, ভালো করে দেখো। দু নম্বরে বলছে দু হাজার পঁচিশে মিয়ামি ওপেনে পুরুষ বিভাগে জয়লাভ করলো জ্যাকুব মেনসিক। মিয়ামি ওপেন টুর্নামেন্টে, হুম ব্যাডমিন্টন টুর্নামেন্টে পুরুষ বিভাগে জয়লাভ করলো জ্যাকুব মেনসিক, আর মহিলা বিভাগে জয়লাভ করলো Aryna Sabalenka. Aryna Sabalenka. Miami Open তোমরা এটা একটু দেখে নেবে, যেটা লন টেনিস না ব্যাডমিন্টন। আচ্ছা, সম্ভব লন টেনিস হওয়ার চান্স আছে, দেখা যাক। সিক্স বিমস্টেক শীর্ষ সম্মেলন, আমি এটা স্টার দেবো, triple star. BIMSTEC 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 শীর্ষ সম্মেলন কোথায় হয়েছে? ব্যাংককে। ভালো করে বুঝতে হবে প্রত্যেকটা Current Affairs এই মাসের এপ্রিল মাসের প্রত্যেকটা Current Affairs মানে স্বর্ণাক্ষরে খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা Current Affairs খুব ভালো, একটা বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা ভালো। এই থিম কি ছিল বিমস্টেক যে সম্মেলনের থিম ছিল, থিম ছিল কি? প্রসপারাস, রেজিলিয়েন্ট অ্যান্ড ওপেন। ঠিক আছে। সঙ্গীত কলানিধি পুরস্কারে সম্মানিত হলেন, সঙ্গীত কলানিধি সঙ্গীতের উপরেই পুরস্কার দেওয়া হয়, সম্মানিত হলেন শ্রী রামকুমার, তিনি একজন বেহালা বাদক, তিনি একজন। আচ্ছা, নাম্বার ফাইভ, বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যানের দায়িত্ব, বিমস্টেক এই আয়োজনটা পরবর্তীতে কি হবে, চেয়ারম্যানের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? বাংলাদেশকে দেওয়া হয়েছে। বাংলাদেশকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ সাল পাবে। এবার নাম পরিবর্তন হচ্ছে, নাম পরিবর্তন, হুম নাম পরিবর্তন একটু নিয়ে এসেছি, কয়েকটা নাম পরিবর্তন হয়েছে লেটেস্ট। ঔরঙ্গাবাদ, এটা দু হাজার তেইশে হয়েছে, নাম পাল্টে হয়েছে ছত্রপতি সম্ভাজিনগর। খুব ভালো খবর, ঔরঙ্গাবাদ নাম চেঞ্জ করে ছত্রপতি সম্ভাজিনগর। আর খুলদাবাদ এই জায়গাটার নাম এখন চেঞ্জ করা হচ্ছে মহারাষ্ট্রে রত্নপুর নাম হলো।
এগুলো আমরা কেন জানবো বলো তো? সেন্ট্রালের অনেক পরীক্ষা দিতে হয়, প্রচুর কম্পিটিশন, একটু না নলেজ থাকলে কোথা থেকে কি প্রশ্ন হয় বলা যায় না। নাম্বার সেভেন, মধ্যপ্রদেশের সাগর জেলাতে নতুন বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে। মানে মধ্যপ্রদেশের সাগর জেলাতে নতুন করে একটা অভয়ারণ্য, বন্যপ্রাণী অভয়ারণ্য মানে উদ্বোধন করা হচ্ছে। ইউজিসি চেয়ারম্যান, ইউজিসি চেয়ারম্যান কে হলেন বিনীত যোশী, বিনীত যোশী, বিনীত যোশী। কুমুদিনী লাখিয়া, কুমুদিনী লাখিয়া দু হাজার পঁচিশ সালে, কুমুদিনী লাখিয়া দু হাজার পঁচিশ সালে নৃত্যশিল্পী হিসাবে পদ্মভূষণ, পদ্মবিভূষণ সম্মান পেয়েছেন। কোন সময়ে এই পুরস্কারটা দেওয়া হয়েছে? প্রজাতন্ত্র দিবস। দু হাজার চব্বিশ সালে Wisden leading men's cricketer, Wisden এটা সবসময় মনে রাখবে, ক্রিকেট থেকেই এই পুরস্কারটা দেওয়া হয়, এই এটা দেয়। Wisden leading men's cricketer in the world Jasprit Bumrah. এবারে আমাদের ইন্ডিয়া এবং ইংল্যান্ডের টেস্ট চলছে, সেখানেও যথেষ্ট ভালো performance. Top current affairs April আমরা চলে আসছি এগারো নম্বর। এবার একটুখানি ছবিটা ঘোলা মতো হয়ে আছে, একটু ব্যাকে চলে যাও, গিয়ে দেখো জিআই ট্যাগ, আমি লিখে দিচ্ছি। জিআই ট্যাগ পেয়েছে মানে পশ্চিমবঙ্গের কিছু বিখ্যাত নলেন গুড়ের সন্দেশ, কামারপুকুরের সাদা বোঁদে, মুর্শিদাবাদের ছানাবড়া, বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু, রাঁধুনি চাল, পাগল চাল, বারুইপুরের পেয়ারা, এটা আমাদের বাড়ির কাছে, আর মালদার নিস্তারি রেশম সুতো, নিস্তারি। তা পরীক্ষা এগুলো কি পরীক্ষা পড়বে না? পরীক্ষা এরকম পড়বে না, কিন্তু পশ্চিমবঙ্গে কি কি জিআই ট্যাগ পেয়েছে হ্যাঁ সেটা জানার দরকার আমাদের, সেই জন্য আমি একটা লিস্ট করে দিচ্ছি। উড়িষ্যার সিমলিপালকে, এই যে সিমলিপাল আছে উড়িষ্যা, আনুষ্ঠানিকভাবে একশো সাততম, মানে একে আনুষ্ঠানিকভাবে হয়নি আগে, এবারে আনুষ্ঠানিকভাবে একশো সাততম জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়েছে সিমলিপালকে একশো সাততম জাতীয় উদ্যান হিসাবে। ট্রেনে এটিএম ইনস্টল, মানে ট্রেনের মধ্যে এটিএম, খুব ভালো খবর, ট্রেনের মধ্যে এটিএম ইনস্টল করা ভারতের প্রথম ব্যাংক। কোন ব্যাংক এটা অ্যারেঞ্জমেন্ট করেছে? Bank of Maharashtra. ভালো করে, খুব ইন্টারেস্টিং প্রশ্ন, খুব ভালো লাগে লেগেছে আমার, আমি দিয়েছি। আমার যেগুলো ভালো লাগে এবং মনে হয় যে পরীক্ষায় এগুলো দরকার সেগুলোই দিচ্ছি। আইডব্লিউএলএফ কি নাম ফুল ফর্ম? ভারতীয় ভারোত্তোলন ফেডারেশন, ঠিক আছে, ওয়েট লিফটিং ফেডারেশনের চেয়ারম্যান হয়েছে মীরাবাই চানু। তো তিনি নিজে ব্যক্তিগত জীবন ভালো একজন ওয়েট লিফটার ছিলেন, ঠিক আছে। দু হাজার পঁয়ত্রিশে FIFA women world cup, very very important, V V I. হ্যাঁ, ফিফা ওমেন ওয়ার্ল্ড কাপ আনুষ্ঠানিকভাবে হবে কোথায়? ইউনাইটেড কিংডমে, ইউনাইটেড কিংডম। দু হাজার পঁচিশ সালে বিহারে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব গেমসে, দু হাজার পঁচিশ সালে বিহারে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব গেমসের মাস্কটের নাম কি? গজ সিং, গজ সিং। খেলো ইন্ডিয়া বিহারে অনুষ্ঠিত হবে খেলো ইন্ডিয়া যুব গেমস।
আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন সৌরভ গাঙ্গুলি, এটা সবাই জানো। আর সুপ্রিম কোর্টের প্রধান মানে বিচারপতি পরবর্তী হবেন, রেকমেন্ডেশন হচ্ছে তার নামে, এখন পরবর্তীকালে হতে চলেছেন বি আর গবই। সঞ্জীব খান্না বর্তমানে আছেন, প্রেজেন্ট প্রেজেন্ট হচ্ছে সঞ্জীব খান্না, ইনি রেকমেন্ডেশন করে যাচ্ছেন নাম, সুপারিশ করছেন কার নাম? বি আর গবই। ভালো করে মনে রাখবেন, খুব ভালো প্রশ্ন। হ্যাঁ, N D B New Development Bank, N D B New Development ব্যাংকের নতুন যোগদান করলেন ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া আগে ছিল না, এরা এই ব্যাংকের এর আওতায় যুক্ত হলো। কুড়ি দু হাজার পঁচিশে হিরো এশিয়া কাপ হকি, দু হাজার পঁচিশ হিরো এশিয়া কাপ হকি হকিতে রাজগীরে অনুষ্ঠিত হবে। এটা কোথায় অনুষ্ঠিত হবে? রাজগীরে। হ্যাঁ, দু হাজার পঁচিশ হিরো এশিয়া কাপ। রিজার্ভ ব্যাংকের নতুন ডেপুটি গভর্নর, রিজার্ভ ব্যাংকের নতুন ডেপুটি গভর্নর, রিজার্ভ ব্যাংকের নতুন ডেপুটি গভর্নর হিসাবে ডক্টর পুনম গুপ্তা। রিজার্ভ ব্যাংকের নতুন ডেপুটি গভর্নর পুনম গুপ্তা। দেখো মাত্র একুশটি এপ্রিল মাসে কারেন্ট অ্যাফেয়ার্স, এই নিয়ে চিন্তা ভাবনা করা, লড়াই করা, তোমাদের টেনশন করা, প্রত্যেকটা দেখো কত এক্স এবার করে দারুণ দারুণ কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা আরো দশ টেন প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স যোগ করতে পারো, এর বেশি দরকার নেই। জিএম স্টাডি যেগুলো দেবে সেগুলোই ভরসা করো। কারেন্ট অ্যাফেয়ার্স কোনোদিন কমন পড়ে না, যদি পড়ে সেটা ভাগ্যের ব্যাপার, কিন্তু একসঙ্গে দুশো তিনশো করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রতি মাসে করা সম্ভব নয়, জাস্ট ইম্পসিবল। ওই টাইমটা ম্যাথ জিআই যদি তোমরা টাইম দাও তাহলে তোমার চাকরিটা দ্রুত পাবে। তাই এই ভিডিওটা এখানে শেষ করলাম। বন্ধুদের কাছে শেয়ার করো। জিএম স্টাডি ফর ড্রিমস এর ছোট্ট একটা চ্যানেলে এই উদ্যোগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট, এবং press the bell icon for the next update.